এই রোবটের মেন বিশেষত্বটা যদি আমার দর্শকদের একটু বলো তুমি।
হ্যাঁ, আমাদের রোবটটা অপরাধীকে শনাক্ত করে তাকে ধরে ইনস্ট্যান্ট তাকে শাস্তিও দিতে পারবে।
আচ্ছা দেখি দেখি, এই সর্বনাশ!
হাত দিয়েন না ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু, মানে এখানে কি হলো, একটা শর্ট হলো।
হ্যাঁ, শর্ট হলো।
ওরে সর্বনাশ, তার মানে চিন্তা করা যায়।
এটা আর কি সে অপরাধীকে দেবে।
এখানে কিন্তু ময়লা অর্থাৎ কাগজের টুকরা রেখে দিয়েছি, এর ক্ষমতা আমি আসলে দেখবো যে আসলে ময়লা পরিষ্কার করতে পারে কিনা, কিভাবে ময়লা পরিষ্কার করে। ওয়াও, বাহ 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 বাহ। আচ্ছা, এইটা হচ্ছে ওর মাথা।
হ্যাঁ, এটা মাথা।
ও ও আমার দিকে তাকালো।
হ্যাঁ, তাকালো।
আরে সর্বনাশ। আচ্ছা, এখানে একটা চোখ আছে একটা, তুমি এভাবে আঁকাইছো কেন? মানে একটা,
হ্যাঁ, এটা আর কি ডিজাইন, সে এই চোখের মাধ্যমে দেখতে পারবে যে তার সামনে কোনো বস্তু কেমন দূরত্বে আছে বা কি আছে, মানুষ আছে, কে আছে, সে দেখতে পারবে।
আচ্ছা
আমি মোবাইল ফোনের মাধ্যমে কন্ট্রোল করছি। এই যে।
আচ্ছা আচ্ছা, দেখাও তো আর কি করতে পারবে তোমার রোবটটা।
এছাড়াও আমরা যেমন দেখি যে আগুন নেভাতে গিয়ে অনেক দমকল কর্মীর জীবন আশঙ্কায় পড়ে, তো সেই ক্ষেত্রে আমাদের রোবট নিজে নিজে আগুন নেভাতে সক্ষম।
হুম হুম
এখানে যে জিপিএস এর মাধ্যমে সে স্যাটেলাইটের সাথে সংযুক্ত হয়ে বিভিন্ন তথ্য আমাদেরকে পাঠাতে পারবে।
হুম।
আমরা চাইলে মোবাইলের মাধ্যমে তাকে কন্ট্রোল করতে পারবো।
আচ্ছা, এই হাতের কাজটা কি তুমি যদি একটু বলো।
হ্যাঁ, ওইটার মাধ্যমে আর কি সে ফায়ার সার্ভিসের কাজ যখন করবে তখন সে আগুন দেখলে সে আগুনটা নিজে নিজে নেভাতে পারবে।
হুম হুম, নিভাই দেবে।
এছাড়াও আমরা যখন বিপদে পড়ব তাকে আমরা যদি এই কথাটা বলি বা জানাই, সে সাথে সাথে আমাদের কাছে নিজেই এগিয়ে চলে আসতে পারবে এবং আমাদেরকে বিভিন্ন বিপদ থেকে উদ্ধার করতে পারবে।
হুম হুম। তোমার এই রোবটটা মূলত তৈরি করা হচ্ছে এগুলো হচ্ছে কার্টুনের বক্স, তাই তো?
হ্যাঁ, কার্টুনের বক্স।
আচ্ছা, এটার তোমার কত টাকা মতন খরচ হয়েছে এটার পিছনে?
এটা 10 থেকে 12 হাজার আনুমানিক খরচ হয়েছে আমার।
দর্শক, 10 থেকে 12 হাজার টাকায় স্টুডেন্ট মানুষ ও যা দেখাইলো, মানে অবাক করার মতো কিন্তু। আচ্ছা, ভবিষ্যতে তোমার কি পরিকল্পনা আছে এই রোবট নিয়ে?
হ্যাঁ, এই রোবটটা নিয়ে আমার পরিকল্পনা আছে যে আমি এই রোবটটা বাংলাদেশে বাস্তবায়ন করব, যেটির মাধ্যমে আমি আমার দেশকে অপরাধী মুক্ত রাখতে চাই, এছাড়াও পরিষ্কার রাখতে চাই আমার বাংলাদেশকে। এছাড়াও আমি চাই যে যাতে আগুনের দুর্ঘটনা আমার দেশে না ঘটুক। আগুনের দুর্ঘটনা ঘটলে যাতে আমি এই রোবটের মাধ্যমে সেই সমস্যাটি সমাধান করতে পারি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা ওই স্টুডেন্ট মানুষ, আমরা দোয়া করি এই রোবটের যেন আরও সুন্দর কিছু রূপ দিয়ে, আরও কিছু সুন্দর অবয়ব দিয়ে ওর ইচ্ছাগুলো ও এই রোবটের মাধ্যমে পূরণ করতে পারে এবং ও যেন দেশ এবং জাতির কল্যাণে আসে।
অন্যদিকে।